তুমি নিজেই চেক করতে পারবে তোমার ভিডিওগুলো ভাইরাল হবে কিনা, তোমার পোস্ট ফর ইউতে চলবে কিনা, তোমার প্রোফাইলটা বড় হবে কিনা। হ্যাঁ, তো সব কিছুই কিন্তু তুমি নিজে চেক করতে পারবে যদি এই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো। এই ভিডিওতে আমি দেখিয়ে দেব, স্ক্রিন শেয়ার করে দেখিয়ে দেব কিভাবে আমাদের প্রোফাইলগুলোকে চেক করা হয় আর কিভাবে সেখানে কোনো প্রবলেম আছে কিনা আমরা দেখতে পারি। আর যদি প্রবলেম না থাকে অবশ্যই ভিডিও, প্রোফাইল সব কিছুই অনেক অনেক মানুষের কাছে পৌঁছে দেবে। তাই দেখো, আমি স্ক্রিন শেয়ার করে দেখাবো। তার আগে বলছি, ভিডিওটা শুরু থেকে কিন্তু শেষ অবধি দেখতে হবে, তা না হলে অনেক কিছু মিস হয়ে যাবে। আর দয়া করে একটু শেয়ার করে দিও। এই ধরনের ভিডিও তোমার প্রোফাইলে থাকলে তোমার প্রোফাইলের কোনো ক্ষতি হবে না, ভালোই হবে। তো চলো শুরু করা যাক। আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। দেখো, এই যে ফেসবুক খুললাম। ফেসবুক খোলার পরে আমরা কোথায় যাই? প্রথম হলো আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ড, তাই না? এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড দেখতে পাচ্ছ, এটা উপর দিকে উঠালে এখানেই তো আমরা সবাই বেশি সময় আটকে থাকি, তাই না? সবাই বারবার দেখে কি হলো কি হলো, এটা কি গ্রিন হয়েছে না রেড হয়েছে, এগুলোই তো বেশি চেক করা হয়, তাই না? তো প্রথম কথা হলো এগুলো রেড আর গ্রিন কেন হয়? দেখো, যখনই আমাদের কোনো ভিডিও ভালো ভিউজ আসে বা পোস্টে ভালো ভিউজ আসে, এভাবে উপর দিকে উঠে, এটা উপর দিকে উঠলে তখন এটাও কিন্তু গ্রিন হয়। যত বেশি উপর দিকে উঠবে তত বেশি গ্রিন হবে। আবার যখন ধীরে ধীরে সেই ভিডিও বা পোস্টের ভিউজ কমতে আসে, কমতে থাকে, তখন নিচের দিকে নামে, আর তখন এটাও কিন্তু নিচের দিকে নামতে থাকবে। তো হয়তো গ্রিন নাও হতে পারে, যদি এই পরিমাণটা বেশি হয় তাহলে এটা কিন্তু গ্রিনই থাকবে। আর যদি এই পরিমাণটা কম থাকে, কম থাকলে কিন্তু এটা সঙ্গে সঙ্গে রেড হয়ে যাবে। তো এই খেলাটা কিন্তু চলতেই থাকবে, এই খেলাটা সব সময় চলবে, এটা নিয়ে বেশি চিন্তা করার দরকার নেই। তাহলে আমরা কিভাবে এই জিনিসটা কিভাবে উপর দিকে ধরে রাখবো? এই জিনিসটা এভাবে উপর দিকে ধরে রাখতে চাইলে আমাদের কি করতে হবে? হ্যাঁ, প্রত্যেক দিন কিন্তু ভালো ভালো পোস্ট করতে হবে। এখন যে পোস্টটা করলাম সেটার থেকেও আরও উন্নত পোস্ট করতে হবে। দেখো, আমার একটা ভিডিওতে যদি 1 মিলিয়ন ভিউজ এসেছে গত সপ্তাহে, এই সপ্তাহে যদি 1 মিলিয়ন ভিউজ না আসে তাহলে এটা ডাউন হয়ে যাবে। তো আমাকে চেষ্টা করতে হবে আগামী সপ্তাহে তার থেকে বেশি ভিউজ আনতে, 1.5 মিলিয়ন। তার আগ পরের সপ্তাহে কিন্তু 2 মিলিয়ন, 3 মিলিয়ন, এভাবে বাড়তেই থাকতে হবে, তবেই এটা উপর দিকে যাবে। আর যদি কোনো কারণে 1 মিলিয়ন না হয়ে আধা মিলিয়ন হলো বা তার কম হলো, তাহলে এটা নামতেই থাকবে। তো এই খেলাটা এটাই। তো এটা বেশি দেখার দরকার নেই। আমাদের কি দেখার দরকার? আমাদের দরকার হলো যে এই ভিডিওতে ভিউজগুলো কিভাবে আমরা প্রতিদিন ধরে রাখবো বা বাড়াতে থাকবো। হ্যাঁ, আজ যে কন্টেন্ট দিলাম সেটা কি দর্শক পছন্দ করেছে? যদি করেনি তার মানে ভিডিওতে কোনো সমস্যা হয়েছে। হ্যাঁ, কালকে কিন্তু তার থেকে আরও ভালো করে বলতে হবে, আরও ভালো করে বোঝাতে হবে, আরও ভালো করে নাচতে হবে, তবেই এটা সবসময় গ্রিন থাকবে। হ্যাঁ, এটা গ্রিন থাকাটা অবশ্যই দরকার, অবশ্যই গ্রিন থাকা দরকার। হ্যাঁ, তো এটা ঠিক রাখার একটাই উপায়, আমাদের প্রতিদিন নিজের পোস্টগুলোতে গুরুত্ব দিতে হবে, পোস্টগুলো ভালো করার চেষ্টা করতে হবে, আর প্রতিদিন আজকের থেকেও কালকে ভালো, কালকের থেকেও পরশু ভালো, পরশু থেকেও তারপর দিন ভালো করতে হবে, তবেই এটা গ্রিন থাকবে। তা না হলে একবার রেড হবে, একবার গ্রিন হবে, আর সেটা নিয়ে বেশি টেনশন করার দরকার নেই। তাহলে এই এঙ্গেজমেন্টটা কি? এঙ্গেজমেন্ট হলো আপনার পোস্টে কত রিয়েকশন পড়েছে, কত কমেন্ট পড়েছে, কত শেয়ার হয়েছে, সেটা হলো এঙ্গেজমেন্ট। তাহলে এঙ্গেজমেন্ট বাড়াতে কি করতে হবে? দর্শকদেরকে বেশি বেশি লাইক কমেন্ট করার মতো ভিডিও বানাতে হবে, পোস্ট বানাতে হবে, এমন কিছু ইনফরমেশন দিতে হবে যাতে সবাই মুগ্ধ হয়ে যায়, সবাই খুব প্রাণ ভরে ভালোবাসে, তবেই তো সবাই কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে, তাই না? এমন কোনো ইনফরমেশন দিতে হবে। তবে এর কিন্তু মানে খারাপ ব্যবহারও করছে বড় বড় ক্রিয়েটার, কিছু কিছু বড় বড় ক্রিয়েটার, তারা বলছে এখানে 10টা কমেন্ট করে যাও, তোমার ভিউজ বাড়বে, তোমার এঙ্গেজমেন্ট বাড়বে, মিথ্যা কথা বলছে, তারা সেভাবে তাদের এঙ্গেজমেন্ট বাড়াচ্ছে। তো সেটা আমরা করব না, আমরা ভালো ইনফরমেশন শেয়ার করব, সবার উপকার করব, সবাইকে আনন্দ দেব, তবেই আমাদের এই সব কিছু বাড়বে। তো এবার আসি, এবার নেক্সট যেটা আমরা সব থেকে গুরুত্ব দেওয়া দরকার, এবার প্রোফাইলে চলে যাব। আমার প্রোফাইলে চলে গিয়ে ভিডিওতে টাচ করব। ভিডিওতে টাচ করলাম, প্রোফাইলে গিয়ে এই যে ভিডিও, এখানে টাচ করার পর হ্যাঁ এখানে এভাবে টানবো, এখানে টাচ করার পর এখানে এভাবে টেনে আনবো। টেনে আনার পর দেখো এখানে লেখা আছে নিড রিভিউ, এই যে নিড রিভিউ, নিড রিভিউ লেখা থাকবে। এখানে দেখতে হবে যে এখানে কি কোনো সমস্যা আছে নাকি আমার। এখানে যদি তোমার ভিডিওতে কোনো কপিরাইটেড মিউজিক থাকে বা ভিডিও মিউট হয়ে যায়, এখানে কিন্তু দেখাবে। তো সেই ভিডিওতে হয়তো তুমি মিউজিকটা দিতে পারো, না হলে সেটা ডিলিট করে দিতে পারো। তো এই একটা দুটা জিনিস দেখালাম। আরেকটা জিনিস দেখাচ্ছি যেটা আরও একটু গুরুত্বপূর্ণ, আরও একটু গুরুত্বপূর্ণ, সেটা কি? সেটা হলো তোমাকে এই তিন ডটে, এই যে তিন ডট দেখতে পাচ্ছ, এই যে এখানে, এখানে টাচ করতে হবে। তো এখানে টাচ করলাম আমি, এখানে টাচ করে এসে গেলাম এখানে। এখন এই যে প্রোফাইল স্ট্যাটাস, এই প্রোফাইল স্ট্যাটাসটা আমাদেরকে চেক করতে হবে। এখানে টাচ করলাম, করার পর দেখো সব কিছুই এখানে অ্যাক্টিভ দেখাচ্ছে, recommendation active, monetization active, market place active. হ্যাঁ, সব কিছু অ্যাক্টিভ থাকা দরকার। দেখি রিকমেন্ডেশনটা, রিকমেন্ডেশন বলছে এখানে we are helping to grow your audience. মানে রিকমেন্ডেশনটা কি? রিকমেন্ডেশন হলো আমার ভিডিও, আমার পোস্ট ফেসবুক নিজে থেকেই নন ফলোয়ার্সদের কাছে পৌঁছে দেবে, আমাকে তার জন্য চেষ্টা করতে হবে না, ফেসবুক নিজেই সেই দায়িত্ব নিচ্ছে। যতদিন আমি ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করব ততদিন পর্যন্ত ফেসবুক এই রিকমেন্ডেশনটা অ্যাক্টিভ রাখে। আর অ্যাক্টিভ না থাকলে কিন্তু আমাদের পোস্টগুলো শুধু ফলোয়ার্সরা দেখবে, নন ফলোয়ার্সদের কাছে যাবে না। তাই এটা গুরুত্ব দিতে হবে। আর কি গুরুত্ব দিতে হবে? ব্যাক করো, এই মনিটাইজেশনটা, এটাও কিন্তু গুরুত্ব দিতে হবে আমাদের। কেন? এখান থেকে তো আর্নিং হবে। তো এবার আসি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়। তো তার জন্য আমি কোথায় যাব? তার জন্য আমি ব্যাক করে এই যে উপরে এই যে ছবিটা আছে এখানে টাচ করব। এখানে টাচ করে কোথায় যাব? উপর দিকে উঠিয়ে, হ্যাঁ এই যে দেখো help and support, help and সাপোর্টে আমাকে টাচ করতে হবে। হেল্প অ্যান্ড সাপোর্টে টাচ করলাম, করার পর এই যে সাপোর্ট, সাপোর্টে টাচ করতে হবে।
তো আমার প্রোফাইলটা যেহেতু ভেরিফাইড আছে সেজন্য এরকম দেখাচ্ছে, আপনাদেরটা অন্যরকম দেখাবে। এখানে সাপোর্ট ইনবক্স লেখা আছে, your alert, মানে আমার কোনো সমস্যা থাকলে, আমার প্রোফাইলের কোনো সমস্যা থাকলে এখানে দেখাবে। আর রিপোর্ট অ্যাবাউট আদার্স, আমি যদি কাউকে রিপোর্ট করেছিলাম, সেটা দেখাবে এখানে। তো আমি দেখবো আমার কোনো সমস্যা আছে নাকি আমার এখানে। হ্যাঁ, এই যে এটা আমার কিন্তু সমস্যা আছে, এটা একটা সমস্যা আছে আমার। কি সমস্যা? এটা আমার ভয়েস ভিডিও, কিন্তু ভয়েস ভিডিওতে আমি একটু <laughs> একটা গানের মিউজিক দিয়েছিলাম, আর সেজন্যই কিন্তু এই সমস্যাটা আমাকে দেখিয়ে দিয়েছে ভয়েস ভিডিওতে। তো সেটাই, তো এটা আমি কি করেছি, এটা কিন্তু আমি অ্যাকসেপ্ট করেছি যে হ্যাঁ তোমাদের মিউজিকটা আমি নিয়েছি, তো আমার যা উপার্জন হবে সেটা তোমরা কেটে নিতে পারো, সেটা আমি অ্যাকসেপ্ট করেছি, সেজন্য কোনো প্রবলেম নেই। তো এভাবে কিন্তু চেক করতে হবে যে আপনার প্রোফাইলে কি এরকম কোনো ইস্যু এসেছে, কপিরাইট এসেছে, যেটা এভাবে পেন্ডিং আছে। যদি আসে হয়তো আপনি অ্যাকসেপ্ট করে দেবেন অথবা ডিলিট করে দেবেন। কিভাবে অ্যাকসেপ্ট করবেন দেখুন, সি ডিটেলসে দেখুন। আচ্ছা, এটা এখন দেখানো যাচ্ছে না। এই গানটা আমি নিয়েছিলাম, এই যে গানটা, এই গানটা নেওয়ার জন্য আমাকে দিয়েছে ওরা, হ্যাঁ এই গানটার জন্য। তো এখন আমারটা হয়ে গেছে, সেজন্য আর এখানে দেখাচ্ছে না, তা না হলে দেখিয়ে দিতে পারতাম কিভাবে অ্যাকসেপ্ট করা হয়। এবার আসবো সেটিংসে। সেটিংসে এমন কিছু আছে যেটা আমাদেরকে গুরুত্ব দেওয়া দরকার। হ্যাঁ দেখুন, এখানে আমি সেটিংসে টাচ করলাম, করার পর এখানে আসলাম আমি ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট। এখানে আসার পর এই যে who can follow me, এটা কিন্তু সবসময় পাবলিক রাখতে হবে। এটা পাবলিক না রাখলে আপনাকে বাইরের মানুষ ফলো করতে পারবে না, শুধু ফ্রেন্ডরাই আপনাকে দেখতে পারবে। হ্যাঁ, তো তারপর who can comment on your public post, আপনার পোস্টে যে খুশি সেই কমেন্ট করতে পারবে, এটা পাবলিক রাখতে হবে, তা নাহলে প্রোফাইল গ্রো হবে না। এবার আসবো পোস্টে। পোস্টে গিয়ে আমি কি দেখব, who can see your future post, এটা কিন্তু সবসময় পাবলিক থাকতে হবে। এটা যদি ফ্রেন্ডস থাকে বা অন্য কিছু থাকে তাহলে কিন্তু কোনোদিন আপনার ভিডিও পোস্ট ভাইরাল হওয়ার চান্স থাকবে না, এটা সবসময় পাবলিক থাকতে হবে। তো এগুলোই হলো আসল সেটিংস। যদি ভিডিও থেকে কিছু শিখতে পেরেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। অসংখ্য ধন্যবাদ।